প্রথমবারের মতো সাবুদানার পুডিং তৈরি করেছিলাম, আর এটা যেমন হচ্ছে সফট জুসি হয়েছে আর খেতেও অতটাই টেস্টি ছিল। আমার বাচ্চারা এমনিতেই পুডিং অনেক পছন্দ করে, কিন্তু সাবুদানার পুডিংটাও ওরা খুবই পছন্দ করেছে। তাহলে চলুন আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে ফেলি। আসসালামু আলাইকুম, welcome to Nazifas kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সাবুদানার পুডিং তৈরি করার জন্য আমি প্রথমে ক্যারামেলটা সেট করে নিচ্ছি। এখানে 4 টেবিল চামচ হচ্ছে আমি চিনি দিয়েছি, দিয়ে আমি কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করিনি। পানি ব্যবহার না করেই আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। এরকম লালচে কালার হয়ে গেলে আমি ক্যারামেলটা একটা সাইডে রেখে দিলাম, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও কালার হয়ে যাবে। আর এই ফাঁকে আমি 4টা ডিম নিয়েছি, আর নিয়েছি হচ্ছে 1/4 কাপ হচ্ছে চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন, যদি বেশি পরিমাণে খান তাহলে বেশি নিয়ে নেবেন। নিয়ে আমি হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে গুলিয়ে নিয়েছি, আপনারা চাইলে বিট করেও নিতে পারেন বা ব্লেন্ডারও করতে পারেন। আমার কাছে এইভাবে করতেই ভালো লাগে, ঝামেলা নেই না। আমি হচ্ছে কাঁটা চামচের সাহায্যেই করি। আর আগে থাকতে জাল করা হাফ লিটারের মতো দুধ এখানে দিয়ে মিশিয়ে দিলাম। মেশানোর পরে আমি এটা একটা সাইডে রেখে দিয়েছি। রেখে দিয়ে আমি হচ্ছে সাবুদানার জন্য পানি গরম করতে দিয়েছি। আর সাবুদানাটা আগে থাকতে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে এইবার আমি গরম পানির মধ্যে সাবুদানাটা দিলাম। এটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 5 মিনিটের মতো লাগবে। এই যে দেখেন আমার সাবুদানাটা কিন্তু একদম ফুটে উঠেছে আর এটা কিন্তু একদমই হয়ে গেছে। এই অবস্থায় আমি নামিয়ে ফেলবো যাতে ওভারকুকড না হয়ে যায়, এজন্য আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি এটা হচ্ছে একটু ভালোভাবে নেড়ে নেব যাতে হচ্ছে গায়ে গায়ে লেগে না থাকে, তাহলে পরে মিশাতে ঝামেলা হয়ে যাবে। এই যে দেখেন এবার হচ্ছে আমি এর সাথে মিশিয়ে দিলাম। ভালোভাবে মিশাতে হবে যাতে হচ্ছে নিচে দলা পেকে না থাকে। মিশানো হয়ে গেলে আমি পুডিংয়ের বাটির মধ্যে এটা ঢেলে দিলাম। এটা কিন্তু সাবুদানার যেহেতু, তাই এটা কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার কোনোই হচ্ছে দরকার নেই, কোনো ধরনের লামস এমনিতেও থাকবে না। এই যে ঢেলে দিয়ে আমি আগে থাকতে একটা প্যানে পানি গরম করে রেখেছি, সেই গরম পানির মধ্যে আমি এখন পুডিংয়ের বাটিটা ঢাকনা সহ বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছি যাতে হচ্ছে পানিটা যখন ফুটে উঠবে তখন এটা যেন নড়াচড়া না করে। স্ট্যান্ড দিয়ে সেই স্ট্যান্ডের উপরে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে উপর থেকে একটা নোড়া দিয়ে দিয়েছি যাতে হচ্ছে ভালোভাবে এটা সেট হতে পারে। এই যে আমার পুডিংটা হয়ে গেছে, আর এটা হতে 35 মিনিটের মতো সময় লেগেছিল। তারপরে পুডিংটা হওয়ার পরে আমি ঠান্ডা পানিতে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম যাতে দ্রুত মোল্ড আউট করতে পারে। আমি ফ্রিজে রাখিনি, আপনারা চাইলে ঠান্ডা করে ফ্রিজে রাখতে পারেন। এই যে দেখেন আমি এই অবস্থায় হচ্ছে মোল্ড আউট করে নিয়েছি, আর ভাঙিনি কিন্তু, একদমই সফট আর জুসি হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। আপনারা যদি কোনোদিন ট্রাই করে না থাকেন তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি যত ধরনের পুডিং ট্রাই করেছি, যেমন পাউরুটির পুডিং, ডিমের পুডিং, তারপরে লাচ্ছা সেমাইয়ের পুডিং, আমার কাছে সাবুদানার পুডিংটা সবথেকে বেশি ভালো লেগেছে। এই যে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন কতটা জুসি হয়েছে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করেছিল, যেদিন বানিয়েছে ওরা একদিনেই খেয়ে ফিনিশ করে ফেলেছে। আশা করি আপনাদের বাচ্চারাও পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবারও কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।